Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করব। 1 থেকে শুরু করে 15টি ক্রমিক অযুগ্ম সংখ্যার যোগফল কত? 1 থেকে শুরু করে 15টি ক্রমিক অযুগ্ম সংখ্যার যোগফল কত? এই সমস্যাটি দ্রুত সমাধান করতে হলে আমাদের একটি সূত্র জানতে হবে। সূত্রটি হলো, যদি 1 থেকে শুরু করি এবং এন সংখ্যক পরপর ক্রমিক অযুগ্ম সংখ্যাকে নিই, তাহলে এদের যোগফল হবে এন স্কোয়ার। অর্থাৎ যদি 1 থেকে শুরু করি, পরপর এন সংখ্যক অযুগ্ম সংখ্যা নিই, তাদের যোগফল হবে এন স্কোয়ার। এবার সমস্যায় আসি। আমাদের সমস্যা 1 থেকে শুরু করে 15টি ক্রমিক অযুগ্ম সংখ্যার যোগফল কত? তাহলে 1 থেকে শুরু করে ক্রমিক অযুগ্ম সংখ্যা নিই, তাহলে হবে 1, 3, 5, 7, 9, 11, 13, 15, 17, 19, 21, 23, 25, 27, 29। এই 15টি অযুগ্ম সংখ্যা, 1 থেকে শুরু করে 15টি অযুগ্ম সংখ্যা, এদের যোগফল কত হবে? যেহেতু টোটাল সংখ্যা হচ্ছে 15টি, তাহলে এক্ষেত্রে যোগফল হবে is equal to 15-র স্কোয়ার। যেহেতু এন সমান 15, তাই এন স্কোয়ার যোগফল 15 স্কোয়ার is equal to 225। অর্থাৎ আমরা যদি 1 থেকে শুরু করে 15টি ক্রমিক অযুগ্ম সংখ্যা নিই, 1, 3, 5, 7, 9, 11, 13, 15, 17, 19, 21, 23, 25, 27, 29, এগুলোকে যোগ করলে হবে যোগফল 15 square n square is equal to 225। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।